আপনি কি মদ খান? মদের দোকান বন্ধ হলে আপনার কোনো সমস্যা? ন্যাংটা করে ছাড়িয়ে দেবো সারা সাজাদপুরে, আপনি যদি প্রমাণ না দিতে পারেন। প্রেস ক্লাব থেকে বরখাস্ত হওয়া, তাদের মাদকের দোকান খোলা নিয়ে তার গায়ে বাজতেছে, এই পোস্টটা কেন দিলেন?
আচ্ছা, এই প্রশ্ন দিলাম হলো আপনার মানে কিছু কিছু লোককে বোঝানোর জন্য মদ আর মাদকের পার্থক্যটা।
আপনি কি মদ খান? মদের দোকান বন্ধ হলে আপনার কোনো সমস্যা?
না, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু বিষয়টা আমি ঢাকাতে আছি।
আপনি আছেন কোথায়? আপনি শাহজাদপুর আসবেন কবে? ঢাকা কোন জায়গায় আছেন?
ঢাকা সেগুন বাগিচা তোপখানা রোড।
ও আচ্ছা, শাহজাদপুর আসবেন কবে? নাকি আমি ঢাকা আসব?
শাহপুর আসবেন কবে
আপনার সাথে আমার সামনাসামনি কথা আছে।
না, মানে কি কারণে আপনি একটু বলবেন প্লিজ আমাকে?
আপনাকে কি মানিক ভাই ফোন বলছে যে পোস্টটা করতে? মানিক ভাই বলছে?
না, মানিকদার সাথে আমার এ বিষয়ে কেন মনে হয়
মানিক ভাইয়ের সাথে যে আপনার কি সম্পর্ক সেটা মানিক ভাইয়ের আপনার পোস্টে আমি দেখছি যে মানিক ভাইয়ের অফিসে যা আপনি পোস্ট করছেন, ছবি দিছেন, বা সারা শাহজাদপুরবাসী জানে যে মানিক ভাইয়ের সাথে আপনার কি সম্পর্ক। ওই সম্পর্কতে আমি যাইতে চাচ্ছি না। আপনাকে পোস্টটা মানিক ভাই দেওয়া হয়েছে হ্যাঁ কি না? মানিক ভাই কিন্তু কালকে রাতেও আমার কাছে বারবার ভুল স্বীকার করছে যে আগে যা কিছু হয়েছে ভাবি সব ভুল হয়েছে, রাসেলকে আমার নিউজ করা একটু বন্ধ করতে বলেন। মানিক ভাই কিন্তু বারবার এই কথাই বলছে, এই কথাগুলোই বলছে। তাতে রাসেল নিউজ করাতে না, রাসেল লাইভ করাতে মানিক ভাইয়ের হয়তো দোকান খুলতে একটু সমস্যা হচ্ছে বলে কিন্তু বলছে। কিন্তু রাত্রে এই ঘটনা আবার আপনি দিয়ে সকালে পোস্ট দেওয়া হলো, এর ঘটনা কি আমি বুঝলাম না।
না না, আমার আসলে মানিকদার সাথে আমার যে খালি মানিকদা না, যে কোনো পোস্টের ব্যাপারে আমাকে কেউ আসলে ওভাবে ইয়ে করতে পারে না, বুঝছেন? মানিকদা আমার
তাহলে আপনি এই পোস্টটা কেন দিলেন? রাসেলকে আপনার কোনো পাকা ধানে মই দিছে না আসলে রাসেল ইয়াবা ব্যবসায়ী আপনি নিজে চোখে দেখেছেন? শোনেন, একটা রাজা কখনো হুকুম দিয়া রাজা কিন্তু মারা যায় না, বিপদে রাজা পড়ে না। ওই যারা যুদ্ধ করে তারাই কিন্তু আহত নিহত হয়, এটা বুঝলেন? আপনি কি প্রমাণ দিতে পারবেন রাসেল ইয়াবা ব্যবসায়ী করেছে? বলেন।
রাসেল ভাই সম্পর্কে এ মন্তব্য করেছি, এটা আপনি কিভাবে এস্টিমেট করলেন?
কি
আমি রাসেল ভাই সম্পর্কে কোনো মানে আন্ডার এস্টিমেট বা মানে
সলপের গোল কে বিক্রি করছে? আপনি বিক্রি করছেন না রাসেল বিক্রি করছে? সাংবাদিক এখন বর্তমানে আপনার হচ্ছে প্রেস ক্লাব থেকে বরখাস্ত কে করছে?
সলভের বলতে
কাক করছে? কাক করছে? আপনি কাক মিন করতে চাচ্ছেন? আমরা বুঝি না। আপনি একাই ভাত মাছ খান, আমরা খাই না।
এই দেখান, শোনেন, আমি বলি আসলে কাউকে
আপনি এই পোস্টটা কেন দিলেন? আপনি সাক্ষী দিতে পারবেন হ্যাঁ কি না?
কিসের সাক্ষী বলবেন তো সেটা?
এই যে ইয়াবা ব্যবসায়ীর সাক্ষী, ইয়াবা ব্যবসায়ী কার কাছে ইয়াবা বিক্রি করছে সেই সাক্ষীটা আপনার কাছে আমি চাই। আপনি নাই সাক্ষী দিবেন আর নাই আমার সাথে সামনাসামনি দেখা করবেন, সেটা কখন সেটা বলেন। নাই আমি ঢাকা আসবো আর নাই আপনি সিরাজগঞ্জ আসবেন, কোনটা?
না, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি আপনাকে বলি, আপনি মানে আসলে নিজের মানে রাসেল ভাইদের প্রতি ঘাড়ে নিয়ে নিচ্ছেন কেন যে এটা রাসেল ভাই?
রাসেল আমার হাজবেন্ড, আমি রাসেলের সাথে আমার জীবন জড়িয়ে গেছে। রাসেলের মান সম্মান আমার মান সম্মান, আমার মান সম্মান রাসেলের মান সম্মান। এর আগে আপনি অনেক পোস্ট দিয়েছিলেন, আমি কিছু বলি নাই, তখন নির্বাচনে আমি নির্বাচনে ব্যস্ত ছিলাম। আমি কিন্তু এখন নির্বাচন করতেছি না। আর আমাকে কিন্তু আপনি ভালোভাবে চেনেন না আমি কে, শুধু আমার নাম জানেন আমি রাসেলের ওয়াইফ, কিন্তু আমি কে সেটা কিন্তু আমাকে চেনেন না। আর একটা মেয়ে মানুষ চাইলে কি করতে পারে সেটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন।
না
সেটা কি আমি আপনার পিছনে লাগবো নাকি এইসব পোস্ট আপনি কেন দিয়েছেন সেই সাক্ষীগুলো দিবেন, বলেন কোনটা করবেন?
না, সেটা পারে না, আপনি আমার পিছনে কেন লাগবেন?
আমার হাজব্যান্ডকে নিয়ে কেন আপনি এই পোস্টটা দিলেন?
আমি
আপনি সাক্ষী দিবেন? আপনি কি সাক্ষী দিতে প্রস্তুত?
আচ্ছা, আমি বলতেছি কি, আপনি কনফার্ম যে আমি আপনার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে এই পোস্ট দিয়েছি?
অবশ্যই 100%। কে প্রেস ক্লাব থেকে বরখাস্ত হয়েছে? কে কে বরখাস্ত হয়েছে বলেন?
না, এখানে এখানে কি আপনার হাজব্যান্ডের কোনো নাম উল্লেখ আছে বলেন?
নাম উল্লেখ না থাকলেও ভাই আমরা ছাই খাই না, আমরা ভাত খাই। আপনিও হয়তো আপনারা বড় লোক মানুষ, বড় বড় মানুষের পিছনে থাকেন, দালালি করেন, আপনারা বেতন বেশি পান, আমরা দিন মজুরি ডাল ভাত খাই, কিন্তু খাই, কিন্তু পেট কিন্তু আমাদেরও চলে।
না, সরি সরি সরি। এ ম্যাডাম, আমি আপনার মতো একজন মানে আমার খুব প্রিয় একজন মানুষ আপনি, আপনার কাছে এই
আপনার যদি আমার এটা বিশ্বাস থাকে, রাসেল আমাকে রাস্তায় এই 1 ঘন্টা আগেও বলছে যে মজিদ সর্দার কিন্তু আবার আমাকে নিয়ে পোস্ট করছে, এটা মানিক করাইছে। আমি মানিক ভাইয়ের সাথে শিওর হয় কথা বলে কিন্তু আপনাকে ফোন দিচ্ছি। মানিক ভাই বলছে অসম্ভব, আমি ওকে দিয়ে পোস্ট করাই নেই ভাবি, আমি এই জিনিসটা চেপে যেতে চাচ্ছি। আর আপনি কিন্তু উজরা দিচ্ছেন এই জিনিসটা, এই পোস্টটা কেন দিলেন? সলপের গোল কে বিক্রি করছে, কে প্রেস ক্লাব থেকে বরখাস্ত করছে কাকে? আপনি দেখান যে অমুককে করছে, বলেন, আপনি বলেন। আমি যদি আপনার প্রিয় মানুষ হইতাম তাহলে কখনো একটা প্রিয় মানুষের ফ্যামিলিকে নিয়ে কখনো কেউ মন্তব্য করে না এইসব বাজে মন্তব্য। আপনার মাথায় কি কোনো মেধা আছে? আপনি আসলে কি কোনো বুদ্ধিমান?
আমি বলছি কি, আপনার এখানে কিন্তু ভাইয়ের নাম উল্লেখ নাই, ভাইয়ের নামটা দেখুন।
ভাইয়ের নাম উল্লেখ না থাকলেও আপনি কাকে বুঝাইতে চাচ্ছেন? আপনার শাহজাদপুরের মানুষ কিছু বোঝে না? শাহজাদপুরের মানুষ ভাত মাছ খায় না? আপনি কাকে উদ্দেশ্য করে লেখছেন এগুলো?
ওই যে হচ্ছে কি, আসলে ফেসবুকটা হচ্ছে এমন, মানে আমি যা বোঝাতে চাই, মানে ফ্রেন্ড সার্কেল।
হ্যাঁ? আপনি যা বুঝাইতে চান সবাই তা বোঝে, বুঝছেন? আপনি যা বুঝাইতে চান সবাই, সব বাঙালি তাই বোঝে। তো আমার সাথে আপনি সামনাসামনি দেখা করেন, কখন করবেন? আপনি কোনো প্রশ্নের উত্তর আমার দিতে পারবেন না। আমি কিন্তু বারবার বলছি, আমার প্রশ্নের আপনি উত্তর দেন। আপনি কি সাক্ষী দিতে পারবেন? আপনি যদি রাসেল ইয়াবা ব্যবসায়ী করে সাক্ষী যদি দিতে পারেন, আমি আর রাসেল সারা শাহজাদপুর না, ওয়াল বাংলাদেশ এখন সোশ্যাল মিডিয়া দিয়ে ভরা, প্রত্যেকটা মানুষ অনলাইনে থাকে। আমরা জুতার মালা গলায় নিয়ে লাইভে আসবো। আর আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনার কি অবস্থা হবে সেটা একবার বলেন। আমারটা আমি বললাম, আপনি কি বলবেন? আপনি কি করবেন বলেন?
আচ্ছা, আমি তো বলতে চাচ্ছি যে আমার কথাটা শেষ হয়নি আমার। আমরা বাংলা মানে আমরা এমন, হ্যাঁ, যে আমি লিখি এক লাইন, অনেক ফ্রেন্ড সার্কেলের লোকরা বোঝে তিন লাইন, বুঝছেন? হ্যাঁ, আমি বোঝাতে চাই একটা, আর মানে অনলাইনে ফেসবুক ফ্রেন্ড বা ফলোয়াররা ওরা বোঝে মনে করেন আরো 10টা। সমস্যা হয়ে গেছে এটা, বুঝতে পারছেন?
না, আপনি এটা প্রমাণ দিতে পারবেন না। এই তো আপনি কি বুঝাইতে চাচ্ছেন আর কি বুঝতে চাচ্ছেন এটা জনগণ বোঝে, জানে। হ্যাঁ, এটা অজানার কিছু না, এটা অজানা কিছু না।
না না না
আপনি এর আগেও আমাকে পোস্ট দিছিলেন, আমি কিছুই বলি নাই যে নির্বাচনটা শেষ হোক। তারপরে দেখলাম নির্বাচনে ভালোই দেখলাম যে আলু মালু মারতেছেন, গ্যাস ট্যাস দিতেছেন, আমি কিছু বললাম না। মনে মনে ঠিকই হাসিছি যে এই লোকটা আমাকে এত বাজে মন্তব্য করছে, এখন আবার সেই লোকটাই আইসে আমার নির্বাচন করার জন্য। আপনি যতবার আমাকে ফোন দেন ততবারই কিন্তু ওই পোস্টগুলোর কথা মনে পড়ে। আপনি মনে করেন না যে আপনি এই সকালে এক রূপ আর বিকেলে এক রূপ, তা কিন্তু সবাই মনে রাখে। আপনি যার উপকার করবেন উপকারটা মনে রাখবে না, অপকার যদি করেন, যদি 10 বছর পরে তার সাথে কথা বলতে নেন, ওই অপকারটা মনে রাখবে, উপকার যে করছেন ওরা কিন্তু মনে আসবে না, বুঝছেন? তো আপনার এই পোস্টটায় আমি কেন সারা শাহজাদপুরের মানুষই বুঝতে পারছে যে কাকে মিন করে কথাগুলো বলছেন। তা আপনার সাথে আমি অত বার্গেটিং করতেছি না। আপনি দেখা করবেন আমার সাথে, না আমি আপনার সাথে দেখা করতে যাব, কোনটা বলেন?
না, আপনার একটা কথা,
আপনার সাথে আমার দেখা করা জরুরি, আপনার সাথে আমার কথা বলা জরুরি, সেটা কবে কখন কোথায়? আপনি যদি বলেন আমার বাসায় আসেন, আমি রাজি আছি। আপনি যদি বলেন যে আপনার বাসায় আমার যেতে হবে, তাও রাজি আছি।
না, আপনি যে কথা বললেন আমি ইয়া হয়ে গেলাম আপনার যে আলু মালু না কি যে একটা কথা বললেন, এটা ভালো লাগলো না ম্যাডাম। এটা আপনার, আমরা যখন যার সাথে কথা বলি একদম খোলা মনে এবং
খোলা মনে যে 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 পোস্টটা দিছেন আপনার সাথে খোলা মনে না, আপনাকে আমি এখন পেটানি দেবো, পিটানি। আপনি কখন কোথায় দেখা করবেন সেটা বলেন। আমি পিয়া আপনাকে ধুলানি দেবো, ন্যাংটা করে ছেড়ে দেবো সারা শাহজাদপুরে, আপনি যদি প্রমাণ না দিতে পারেন। আর প্রত্যেকটা কথাই আমার রেকর্ড রইল। আপনাকে আমি বিশ্বাস করেন যেখানে যখন পাই, আপনার যদি সাহস থাকে আমার সাথে দেখা করেন, নইলে আপনি ঠিকানাটা দেন, আমি ঢাকায় আসতেছি। ঢাকায় এসে আপনি আমাকে চেনেন না যে আমি কে, বুঝছেন? এটুকুই বললাম, আর কিছু বললাম না।